আমরা সবাই সবসময় দেখবেন যে চেষ্টা করি নিজেদের উন্নয়নের জন্য, আমরা কিভাবে এই থ্রাইভ করব। অনেকেই আমরা উন্নয়নের চিন্তা করি, কিন্তু উন্নয়নটাকে আলিঙ্গন করা বা উন্নয়নকে নিশ্চিত করার জন্য যে প্রক্রিয়াগুলো অনুসরণ করতে হয়, সেই প্রক্রিয়াগুলো আমরা কখনোই অনুসরণ করতে চাই না। এটা আমাদের শিক্ষাগত ব্যারিয়ার বা আমাদের পরিবেশগত, যে আমরা যে পরিবেশে বড় হয়েছি সেই পরিবেশের একটা প্রভাবে আমরা আমাদের মন আসলে এরকম হয়ে যায়। এজন্য যদি কেউ থ্রাইভ করতে চায়, নিজের থ্রাইভেবিলিটি বাড়াতে চায়, ডেভেলপমেন্ট বাড়াইতে চায়, তা নিজের উন্নতি নিশ্চিত করতে চায়, তাহলে তাকে কিছু নিয়ম মানতে হবে, যে নিয়মগুলো আসলে আমাদের এই থ্রাইভেবিলিটি বৃদ্ধি করে, আমাদের উন্নয়নকে নিশ্চিত করে। তো এই উন্নয়ন নিশ্চিত করতে গেলে আপনি যদি সেলফ ডেভেলপমেন্টটা করতে চান, তাহলে প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনি become a source of strength of your community. আপনি যে কমিউনিটিতে বিলং করেন, আপনি যে সমাজে বাস করেন বা আপনার পরিবেশ আশেপাশে যারা আছে তাদের মধ্যে আপনাকে প্রভাবশালী হতে হবে, তাদের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করতে হবে আপনাকে। আপনি যেভাবেই করেন, হয়তো কথা দিয়ে হতে পারে, ব্যবহার দিয়ে হতে পারে, অর্থ দিয়ে হতে পারে, আপনার কোনো সম্মোহনী শক্তি থাকলে সেটা দিয়ে আপনি তাদেরকে বিমোহিত করবেন। এই যে আপনি যে আপনার কমিউনিটির একটা পাওয়ার হলেন বা আপনি তাদের একটা শক্তি হলেন, এই শক্তিটাই আপনাকে আপনার নিজের যে ডেভেলপমেন্টটা হওয়ার কথা সেটা নিশ্চিত করবে। আপনি যখনই অন্যের অন্যের পাওয়ার হবেন, অবশ্যই আপনার পাওয়ার অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। এরপর যেটা হবে, align life with purpose and meaning. আমরা অনেকেই জীবন ধারণ করি মানে ওই যে অতিকায় হস্তি লোপ পেয়ে আছে কিন্তু তেলাপোকা টিকিয়ে আছে, এরকম মিনিং ছাড়া জীবন। তো আমাদের মিনিং ছাড়া জীবন কিন্তু চলা যাবে না। আমাদের জীবনের পারপাস থাকতে হবে, অবশ্যই একটা গোল সেট আপ থাকতে হবে যে না আমি এরকম করতে চাচ্ছি, এরকম হলে এরকম করে আমি এগিয়ে যাব, এরকম পারপাস মিনিং থাকতে হবে আপনার সেই উদ্দেশ্যের। তো এটা যদি থাকে আপনার, তাহলে আপনি কিন্তু ঠিক পথেই আছেন, আপনার উন্নয়ন হবে। টুডে আর টুমোরো আপনি অবশ্যই আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছে যাবেন। কিন্তু বর্তমানে আমাদের দেশের যে পুরুষ সমাজ, পুরুষ সমাজের মধ্যে আমরা দেখি যে তারা দেখবেন এই তাদের পারপাস এবং মিনিংটা অনেক বেশি, যার কারণে পুরুষ সমাজ কিন্তু এগিয়ে গেছে। কিন্তু নারী সমাজের মধ্যে এই হারটা অনেক কম, যার কারণে তাদের সমাজের সর্বক্ষেত্রে তাদেরকে বিপদে পড়তে হয় এবং সমাজের সর্বক্ষেত্রে তাদের দেখবেন যে এক ধরনের কোণঠাসা পরিস্থিতিতে পড়তে হয়। তো যত ধরনের শারীরিক মানসিক সমস্যা, এই সমস্যাগুলো ফেস করে আমাদের এই নারী সমাজ। তো এই নারী সমাজের এই তাদের জীবন চালার ক্ষেত্রে তাদের পারপাস থাকতে হবে, একটা টার্গেট থাকতে হবে এবং টার্গেট অনুযায়ী তাদের কাজ করতে হবে। এরপর টার্ন অ্যাডভার্সিটি ইন্টু অপরচুনিটি। যারা উন্নয়ন নিশ্চিত করতে চায়, থ্রাইভেবিলিটি নিশ্চিত করতে চায়, অ্যাডভান্সমেন্ট নিশ্চিত করতে চায়, তারা অবশ্যই তাদের জীবনের যে দুঃখ দুর্দশাগুলো, এই দুঃখ দুর্দশাগুলোকে অপরচুনিটিতে পরিণত করতে হবে। একজন দুঃখ পেল, দুঃখ পেয়ে যদি তার জীবনের কোনো পরিবর্তন না হয়, তাহলে কিন্তু কখনোই সেই দুঃখ তার কাজে আসলো না। কিন্তু একজন যদি দুঃখ পেয়ে এই দুঃখগুলোকে যদি কাজে লাগিয়ে সে তার শক্তিতে পরিণত করে, শোক থেকে যদি শক্তি হয়, তাহলে দেখবেন যে এই অপরচুনিটি তাকে কিন্তু অনেক দূর নিয়ে যাবে, তার উন্নয়ন নিশ্চিত হবে, তার থ্রাইভেবিলিটি বৃদ্ধি পাবে এবং তার যে ডেভেলপমেন্ট হওয়ার কথা সেটা কিন্তু পরিপূর্ণভাবে হবে। ইন্সপায়ার অ্যান্ড আপলিফট। দেখেন, যদি আপনি ইন্সপায়ার করেন কাউকে, তাহলে কি হয়? ইন্সপায়ার করতে করতে দশজনকে আপনি ইন্সপায়ার করলেন, এর মধ্যে পাঁচজন বা ছয়জন একটা পোর্শন কিন্তু আপনার ইন্সপায়ারেশনে মুগ্ধ হবে এবং তারা কিন্তু কাজ করবে। তো আপনাকে সবসময় ইন্সপায়ারেশনের মধ্যে থাকতে হবে, ইন্সপায়ারেশন দিতে হবে এবং নিতেও হবে। তো ইন্সপায়ারেশন যদি আপনি ইন্সপায়ার করতে পারেন আপনার কাজ দ্বারা কাউকে, তাহলে কিন্তু দেখবেন যে একটা আপলিফটমেন্ট হবে। আপলিফটমেন্টটা কি? যেটা হচ্ছে তাদের একটা যে তাদের স্তর থেকে, তারা যে স্তরে বসবাস করে ওই স্তর থেকে আরেকটা উপরের ধাপে তাদের চিন্তাটা গ্রো করবে। তো আমাদের এই ইন্সপায়ারেশন এবং আপলিফটমেন্টটা ধরে রাখতে হবে, তাহলে কিন্তু এই ওভারঅল যে আমরা থ্রাইভ করতে চাই, আমাদের যে উন্নয়ন করতে চাই, সেটা কিন্তু সম্ভব। এরপর পার্সোনাল গ্রোথ। এখন আপনি কি শুধু এগুলোই করবেন? আপনার পার্সোনাল গ্রোথ নিয়ে চিন্তা করতে হবে, আপনার পার্সোনাল গ্রোথ নিয়ে চিন্তা করতে হবে। তো আপনার নিজেরও কিন্তু সেই পার্সোনাল গ্রোথের যে থিঙ্কিংটা আমি দেখিয়েছিলাম একটা ইকোনমিক গ্রোথ কীভাবে হয়, পার্সোনাল গ্রোথও ঠিক সেম। আপনি যখনই গ্রোথটা গ্রোথটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, গ্রোথটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। কন্টিনিউয়াস প্রসেসটা কি? যেমন আমরা যদি বলি ডেভেলপমেন্ট, যে এর ডেভেলপমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্টটা কেমন হয়? আস্তে আস্তে ডেভেলপমেন্টটা হয়। একজন খুব দক্ষ হচ্ছে, কিভাবে? আস্তে আস্তে দক্ষ হচ্ছে। ঠিক গ্রোথটাও এরকম। ইকোনমিতে আমরা কি দেখেছি, একটা অর্থনীতি দেখবেন যে যখন শুরু হয় তখন এক ধরনের অবস্থা বিলং করে। তারপর আস্তে আস্তে অর্থনৈতিক যখন যে সূচকগুলো যখন ডেভেলপমেন্টের দিকে যায় তখন আরেকটা অবস্থা, সেটাকে আমরা প্রি টেক অফ স্টেজ বলেছিলাম। ঠিক হিউম্যান ডেভেলপমেন্ট বা হিউম্যান গ্রোথ বা পার্সোনাল গ্রোথের ক্ষেত্রেও আপনার এই স্টেজগুলো মেনটেন করে আপনাকে ডেভেলপ হতে হবে। আপনি একবারে এক লাফে কিন্তু একেবারেই ওই প্লেনে উঠে একদম চলে যেতে পারবেন না ডেস্টিনেশনে। আপনি যদি এক লাফে উঠে বিমানে উঠতে চান তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি এবং আপনার জীবন কিন্তু না থাকারই সম্ভাবনা। তো এই পার্সোনাল গ্রোথকে নিশ্চিত করতে হলে আপনাকে দুঃখ দুর্দশাগুলোকে শক্তি করে আপনি আস্তে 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 প্ল্যানিং মাফিক জীবনের গোল ঠিক করে যদি এগিয়ে যান তাহলে দেখবেন যে আপনি ভালো করবেন। এরপর স্টার্ট ফ্লারিশিং। এখন আপনি শুধু গ্রোথ নিয়ে চিন্তা করলে হবে না, আপনাকে ফ্লারিশমেন্ট ধরে রাখতে হবে। ফ্লারিশমেন্টটা কি? যে আপনি একটা চিন্তা নিয়ে বসে থাকলেন তা হবে না, আপনাকে ফ্লারিশ করতে হবে, আপনাকে চতুর্দিকে ছড়াই দিতে হবে আপনার চিন্তা চেতনা, আপনার ধ্যান ধারণা বা আপনার লক্ষ্য উদ্দেশ্যগুলোকে মানুষের মধ্যে ছড়াই দিতে হবে। এই ফ্লারিশমেন্ট করতে হবে। ফুল কি করে? ফ্লারিশ করে, তার সুবাসকে ছড়ায় দেয়। ফুলের সুবাস কিন্তু একদিকে যায় না, ফুলের সুবাস দেখবেন যে চতুর্দিকে ছড়ায় দেয়। এটাই ফুলের কিন্তু বৈশিষ্ট্য। তা আপনি যদি সমাজের ফুল হতে চান, আপনি যদি আপনার ডেভেলপমেন্টটিকে নিশ্চিত করতে চান, তাহলে আপনার এই ফ্লারিশিং সিস্টেমটা ধরে রাখতে হবে এবং ফ্লারিশিংকে প্রায়োরিটি দিতে হবে। এরপর ইনোভেট করতে হবে। আপনি শুধু ফ্লারিশিং করবেন তা হবে না, আপনাকে ইনোভেট করতে হবে, আরও ইনোভেট, আরও ইনোভেশন কী করা যায়, আরও উদ্ভাবন করতে হবে, নতুন নতুন জিনিস উদ্ভাবন করতে হবে, চিন্তা করতে হবে আপনাকে যে আর কি করলে একটা সমাজ সমাজ পরিবর্তন হতে পারে, আর কি করলে আমি পরিবর্তন হতে পারি। এইরকম চিন্তাগুলো যখন আপনি করবেন তখন কিন্তু দেখবেন যে আপনার মধ্যে ইনোভেশন পাওয়ার আসবে। এই এটা একটা পাওয়ার। ইনোভেশন পাওয়ার কিন্তু একদিনে আসে না। ইনোভেশন পাওয়ার থিঙ্কিং করতে করতে সমাজ নিয়ে থিঙ্কিং করবেন, সমাজের প্রপঞ্চগুলো যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো নিয়ে চিন্তা করবেন, আপনার আশেপাশের যে ঘটনা ঘটে বা আপনার নিজের সাথে যে ঘটনাগুলো ঘটে এগুলো নিয়ে যদি আপনি থিঙ্কিং করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার মধ্যে ইনোভেটিভ পাওয়ার চলে আসবে। এই ইনোভেটিভ পাওয়ার কিন্তু বর্তমান যে সমাজ ব্যবস্থায় কিন্তু খুবই দরকার এবং সেই সাথে আমাদের যত সমস্যা এগুলো সলভ করা সম্ভব এই ইনোভেটিভ পাওয়ার দ্বারা। Contribute to others, contribute to others. দেখেন সমাজে সবাই কিন্তু উঠে দাঁড়াতে পারবে না, সবাই কিন্তু ইন্সপায়ার হতে পারবে না, সবাই কিন্তু গ্রোথ নিশ্চিত করতে পারবে না, কিন্তু যারা পারবে না তাদেরকে আপনি যদি হেল্প করেন, তাদের গ্রোথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হেল্প করেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনার যে যে টার্গেট সেটা কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ হবে এবং সেই সাথে অন্যের যে অবদান, অন্যের প্রতি যে আপনার যে দায়িত্ব এবং তাদের উন্নয়নে যে অবদানটা আপনি রাখলেন সেটা কিন্তু মানে অ্যাকচুয়ালি কিন্তু থ্রাইভেবিলিটিকে নিশ্চিত করে। অর্থাৎ আপনার হোক এবং আপনার পরিবেশ পারিপার্শ্বিক অবস্থার হোক, সেটা কিন্তু একই সাথে কিন্তু থ্রাইভেবিলিটিকে নিশ্চিত করে। তো এই ডেভেলপমেন্টটাই হবে কিন্তু সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমরা কিন্তু এভাবে কিন্তু একটা সুষম উন্নয়ন বা সমাজের উঁচু শ্রেণী নিচু শ্রেণী এই ব্যবধানটা কিন্তু কমে যাবে। যে পারবে না তাকে আপনি হাত ধরে উঠাই দিলেন, আপনার সুযোগ আছে আপনি উঠাই দেন, তাহলে কিন্তু এটা কন্ট্রিবিউট করতে পারলে বা তাকে আপনি টাকা দিয়ে উঠাতে হবে এরকম ধ্যান ধারণা থেকেও কিন্তু আপনার কিন্তু বেরোতে হবে। আপনি পরামর্শ দিয়ে দিতে পারেন, আপনি তাকে তাদেরকে অনেকভাবে পরামর্শ দেওয়া যায়, সেই সাথে তাদের যদি আপনি কোনো সুযোগ থাকে তাদেরকে আপলিফট করার, সেটা কিন্তু আপনি করতে পারবেন। এরপর মুভ বিয়ন্ড সার্ভাইভাল। দেখেন আমরা বাঁচার জন্য বাঁচি, মানে জীবন আছে বেঁচে আছি এটাই এনাফ, অনেকেই কিন্তু এই কথাগুলো বলে, কিন্তু এটা কিন্তু ঠিক না। আমাদের বাঁচতে হবে কিসের মতো, খুব ভালোভাবে বাঁচতে হবে, খুব সুন্দরভাবে বাঁচতে হবে। এই সুন্দরভাবে বাঁচার জন্য আমাদের শুধু বেঁচে থাকার জন্য বেঁচে থাকা করলে হবে না। আমরা মানুষ, মানুষের কিন্তু অনেক দায়িত্ব আছে। আমাদের যে ক্রিয়েশন, এই ক্রিয়েশনটা কিন্তু এমনি এমনি হয় নাই, আমাদের দায়িত্ব পালন করার জন্য ক্রিয়েশন করা হয়েছে। তো আমরা শুধু ইবা ইবাদত করে যাব আর কোনো কিছু করব না, এরকম কিন্তু কথা আমাদের ধর্মগ্রন্থ বলা নেই। তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে যে আমাদের সার্ভাইভালটা শুধু বেঁচে থাকার জন্য করলে হবে না, আমাদের সমাজের জন্য করতে হবে, আমাদের সবার জন্য চিন্তা করে বেঁচে থাকাটা নিশ্চিত করতে হবে। সবাই বাঁচলে আপনি বাঁচবেন, সবার উন্নয়ন হলে আপনার উন্নয়ন হবে। তো এই চিন্তা করে যদি আপনি কাজ